পৃথিবীতে সব থেকে আদর, ভরসা আর বিশ্বাসের সম্পর্ক মনে হয় বাবা মেয়ের মধ্যেই থাকে। একজন বাবা তার মেয়ের জন্য সব কিছুই করতে পারে, আর আমরা প্রতিটা মেয়ে কিন্তু আমাদের বাবাদের রাজ্যের রাজকন্যা। আমাদের আজকের গল্পে আমরা এমন একটা সম্পর্ক দেখব যেখানে এই মেয়েটা তার বাবাকে ছাড়া আসলে কিছুই বোঝে না। সে তার বাবার সঙ্গে সারাটা ক্ষণ থাকতে চায়। তার বাবাও তার মেয়ে বলতে পুরোপুরি অন্ধ। সে তার মেয়েকে প্রচণ্ড রকম ভালোবাসে। তাদের পরিবারে সবকিছু বেশ ভালোই চলছিল, কিন্তু এরপর হঠাৎ করে একদিন জানা যায় যে সদ্যমাত্র কিশোরী হওয়া মেয়েটা প্রেগনেন্ট, আর তার এই প্রেগনেন্সির পুরো দায় গিয়ে পড়ে তার বাবার ওপরে। বিষয়টা বুঝতে পারছো বন্ধুরা, ঠিক কতটা সিরিয়াস? গল্পের শুরুতেই আমরা ছোট্ট একটা গ্রাম দেখতে পাই। এখানে উম্মি নামের একটা মেয়ে তার বাবা ভেনুগোপালের সঙ্গে খেলা করছে। তখন উম্মির মা আনিতা এসে তাদেরকে থামতে বলে, কারণ উম্মির স্কুলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। এটাই তাদের ছোট্ট একটা পরিবার। আর উম্মি তার মায়ের চেয়ে তার বাবাকে অনেক বেশি ভালোবাসে, কারণ তার বাবা তাকে একটু বেশি আদর করে। অবশ্য সব মেয়েরাই কিন্তু তার মায়ের থেকে তার বাবাকে একটু বেশিই ভালোবাসে, তাই না? তো কিছুক্ষণ পর উম্মি তার স্কুলে চলে যায় আর তার বাবা মা যে তার কাজে চলে যায়। এরপর আমরা দেখতে পাই ভেনুগোপাল অফিসে যাওয়ার জন্য একটা বাসে উঠছে। বাসে তার পাশের সিটটা ফাঁকা থাকার কারণে ওখানে দাঁড়িয়ে থাকা একটা ছোট্ট মেয়েকে সে ওখানে বসতে দেয়, কিন্তু ওই মেয়েটার মা সেটা পছন্দ করে না, তাই সে তার মেয়েকে আবারও দাঁড় করিয়ে রাখে। আর এই পরিস্থিতিতে পড়ে ভেনুগোপাল তো অনেকটা অপমানিত বোধ করে। এবার পরের দৃশ্যে আমরা দেখতে পাই যে একটা কলেজের সামনে অনেক মানুষ জড়ো হয়েছে। আসলে এখানে অনিতার ফ্রেন্ড সোমা মেয়েদের অগ্রগতির ব্যাপারে স্পিচ দিচ্ছিল, আর সেখানে অনিতাও রয়েছে। তার ফোনে কল আসলে সে সোমাকে ওখান থেকে বিদায় দিয়ে ভেনুগোপালের সঙ্গে বাড়ির দিকে রওনা হয়, কিন্তু পথে তারা একটা সুপার শপের সামনে দাঁড়ায় আর সেখান থেকে একটা কেকও নেয়। তখনই আমরা বুঝতে পারি যে আজকে উম্মির জন্মদিন। এরপর তারা বাসায় গিয়ে ধুমধাম করে তাদের মেয়ে অর্থাৎ উম্মির জন্মদিন পালন করে। তার বাবা জন্মদিনে তাকে একটা কুকুরের ছোট্ট কিউট বাচ্চা গিফট করে। বাচ্চা কুকুরটিকে পেয়ে তো উম্মি অনেক খুশি হয়ে যায়, আর তারা এইভাবেই সবাই মিলে হাসি খুশিতে উম্মির জন্মদিনটা পালন করে। পরের দিন আবারও উম্মি স্কুলে যাওয়ার জন্য তার বাবার সঙ্গেই বের হয়। তারপর তার বাবা তাকে স্কুল বাসে তুলে দেয়, আর ওখানেই উম্মির একটা ফ্রেন্ডও বাসের জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছিল। কিছুক্ষণ পরে স্কুলের বাস চলে আসে আর দুই বান্ধবী স্কুলে যাওয়ার জন্য বাসে উঠে পড়ে। বাসে বসেই উম্মির ফ্রেন্ড তাকে জিজ্ঞাসা করে যে তার মা কেন তাকে দিতে আসে না। উম্মি তখন বলে যে তার বাবা তাকে অনেক বেশি ভালোবাসে আর তাই সে প্রতিদিন তাকে এগিয়ে দিতে আসে। এরপর রাতের বেলায় যখন উম্মির মা বাবা ঘুমাতে যায়, উম্মি তখন দৌড় দিয়ে সেখানে এসে তার বাবার পাশেই শুয়ে পড়ে। তার মা তাকে বারবার বারণ করা সত্ত্বেও সে ওখানে তার বাবার পাশে ঘুমিয়ে পড়ে। তো পরের দিন ভেনুগোপাল যখন তার অফিসে বসে কাজ করছে, তখন উম্মির স্কুল থেকে তার কাছে একটা কল আসে, আর তারা জানায় যে উম্মির অতিরিক্ত জ্বরের কারণে মাথা ঘুরে পড়ে গিয়েছে।
ভেনুগোপালকে তারা দ্রুত স্কুলে আসতে বলে। তারপর সে তো মেয়ের স্কুলে গিয়ে মেয়েকে বাড়িতে নিয়ে চলে আসে, কিন্তু বাড়িতে এসে দেখতে পায় যে দরজায় তালা দেওয়া আর চাবি উম্মির মা অর্থাৎ অনিতা নিয়েই বেরিয়ে গিয়েছে। গোপাল যখন অনিতাকে কল করে তখন তার নাম্বারটা বন্ধ পায়। এতে গোপাল তো বেশ বিরক্ত হয়ে যায়। আর এদিকে উম্মি বসে না থাকতে পেরে ওখানেই শুয়ে পড়ে। একটু পর আমরা দেখতে পাই যে অনিতা তার ফ্রেন্ড সোমার সাথে বাড়ির সামনে এসে পৌঁছায়, কিন্তু বাড়ির দরজা এভাবে ভাঙা দেখিয়ে সে ওখান থেকে সোমাকে বিদায় দিয়ে দেয়। তারপর সে চিন্তিত হয়ে ঘরের মধ্যে ঢোকে আর দেখতে পায় যে উম্মি সেখানে অসুস্থ অবস্থায় শুয়ে আছে আর গোপাল তার আদরের মেয়ের সেবা করছে। কিন্তু অনিতার উপরে গোপাল প্রচণ্ড রেগে আছে, কারণ সে একে তো ঠিক সময় বাড়িতে আসেনি, তার উপর আবার ফোনটাও অফ করে রেখেছে। অনিতা তখন বলে যে তার ফোনে চার্জ ছিল না। এইসব কথা নিয়ে তাদের দুজনের মধ্যে আবার বেশ কিছুক্ষণ তর্কাতর্কিও চলে। পরের দিন সকালেই আমরা দেখতে পাই যে অনিতা আবারও রেডি হয়ে কোথাও একটা যাচ্ছে। তখন গোপাল তাকে জিজ্ঞাসা করে যে সে কোথায় যাচ্ছে। অনিতা তখন বলে যে সে আর তার ফ্রেন্ড সোমা একটা কাপড়ের দোকানের পার্টনারশিপ নেবে আর এখন সেটারই উদ্বোধনীতে যাচ্ছে। সব শুনে গোপাল তাকে ডিরেক্টলি মানা করে দেয় আর বলে যে তোমার যেতে হবে না, তোমার ওই ফ্রেন্ড সোমাকে আমি একদম পছন্দ করি না, আর এদিকে তোমার মেয়ের শরীরটাও অনেক খারাপ, বাড়িতে থাকো সেটাই ভালো হবে। কিন্তু অনিতা গোপালের কোনো কথা না শুনে বের হয়ে পড়ে। এরপর আমরা দেখতে পাই একটা চিফ গেস্টকে দিয়ে অনিতা আর সোমা তাদের দোকানে শুভ উদ্বোধন করাচ্ছে। তারপর তারা সবার কাছে কাপড় বিক্রি করতে শুরু করে। আর এদিকে গোপাল একা একা তো অনেক চিন্তার মধ্যে রয়েছে, কারণ অনিতা তার কোনো কথাই শুনতে চায় না। এরপর অনিতা তার কাজ শেষ করে যখন বাড়িতে আসে তখন দেখতে পায় দরজায় তালা দেওয়া। গোপাল আর তার মেয়ে এখনও বাড়িতে ফেরেনি আর নতুন তালার চাবি শুধুমাত্র গোপালের কাছেই আছে। এরপর দেখতে দেখতে রাত হয়ে যায় আর গোপাল তখনও উম্মিকে নিয়ে বাড়িতে ফিরছে না। তাই অনিতা তার বান্ধবী সোমাকে কল করে ডেকে নেয় এবং তার সঙ্গেই চলে যায়। এরপর বেশ কিছুটা সময় পার হয়ে যায়। অনিতা আর গোপালের সম্পর্কে প্রায় জংই ধরে গিয়েছে। গোপাল একা একাই তার মেয়ে দেখাশোনা করে। তো উম্মি একবার তার স্কুল থেকে সামার ভ্যাকেশনে চলে যায় আর অনিতা আর গোপাল যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ে। এরপর দেখতে দেখতে একসময় গোপাল আর অনিতা দুজন দুটো গাড়িও কিনে ফেলে। এদিকে উম্মির তার মায়ের জন্য একটুও মন টিকছে না, আর অন্যদিকে গোপাল তো একাকিত্ব সহ্য করতে না পেরে মদের নেশায় আসক্ত হয়ে যাচ্ছে। তারপর একদিন সে জানতে পারে যে তার মেয়ে স্কুল ভ্যাকেশন কাটিয়ে বাড়িতে আসছে, তাই সে তাড়াতাড়ি করে স্কুলে চলে যায় তার মেয়েকে আনতে। কিন্তু গোপাল আসার আগে অনিতা এসে তার মেয়েকে রিসিভ করে নেয়। তারপর তারা দুইজনে উম্মিকে নিয়ে প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে যায়, কিন্তু তাদের দুজনের মধ্যে সম্পর্ক খুবই খারাপ থাকায় প্রিন্সিপাল তাদেরকে মিস লিজার সঙ্গে দেখা করতে বলে, কারণ এই বাবা মায়ের মধ্যে ঝামেলার কারণে সেটার ইফেক্ট উম্মির ওপর গিয়েও পড়ছে। তো মিস লিজা যখন বাবা মা দুইজনকে কাউন্সিলিং করছিল তখন গোপাল হঠাৎ করে মিস লিজার উপর রেগে যায় আর তার মেয়েকে নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে। গোপাল আর অনিতার সম্পর্ক দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। তারা যে যার গাড়ি নিয়ে বাড়ি ফিরতে শুরু করে। অনিতা তার মেয়েকে দেখার জন্য গোপালের বাড়ির পেছনে পেছনে আসতে থাকে।
আর উম্মিও তার মায়ের সঙ্গে মজা করতে থাকে। তারপর একসময় গোপাল একটু বেশি এগিয়ে গেলে অনিতা তখন অ্যাক্সিডেন্ট করে ফেলে, কিন্তু গোপাল সেটা আর বুঝতে পারে না। সে গাড়ি নিয়ে ততক্ষণ অনেকটা পথ সামনে এগিয়ে গিয়েছে। আর তখন মাকে আর দেখতে না পেয়ে উম্মির তো অনেক চিন্তা হতে থাকে। তাই বাবার কাছ থেকে ফোন নিয়ে উম্মি তার মাকে কল করে। তখন অন্য একটা মহিলা সেই কলটা রিসিভ করে আর জানায় যে অনিতা অ্যাক্সিডেন্ট করেছে আর তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। উম্মিকে আর তার বাবাকে তারা জলদি হাসপাতালে আসতে বলে। তারপর তারা দুইজনে আর কোনো দেরি না করে সোজা হসপিটালে চলে যায়। কিন্তু গোপাল অনিতাকে একদমই দেখতে চায় না। উম্মি তার বাবার কাছ থেকে টাকা নিয়ে মায়ের জন্য ওষুধ কিনে আনে। আর তখন ওখানে চলে আসে অনিতার ফ্রেন্ড সোমা। তাই ওখানে আর বেশিক্ষণ না দাঁড়িয়ে গোপাল তার মেয়েকে নিয়ে বাড়িতে চলে আসে। এরপর রাতে উম্মি ঘুমিয়ে যাওয়ার পর গোপাল তার ঘরে আসে আর দেখতে পায় যে বিছানায় রক্ত লেগে আছে। তো এটা দেখেই গোপাল বুঝতে পারে যে উম্মির পিরিয়ড হয়েছে, তাই সে এই খবরটা অনিতাকেও দেয়। এরপর হসপিটাল থেকে ডিসচার্জ হওয়ার পর অনিতা তার ফ্রেন্ড সোমার সঙ্গে বাড়িতে আসে এবং উম্মিকে কিছু স্যানিটারি প্যাড দেয় আর তাকে বোঝায় যে এখন সে বড় হয়ে গিয়েছে। সে তাকে আরও বলে যে তোমাকে তোমার দুষ্টুমিটা এখন একটু কমাতে হবে মা, আর এখন থেকে কিন্তু তোমাকে আলাদা ঘরেই ঘুমাতে হবে। তো সেই দিন রাতে অনিতা আর গোপাল তাদের ঘরে শুয়ে আছে আর উম্মি নিজের ঘরে রাত জেগে পড়াশোনা করছিল। আর তখনই হঠাৎ করে বাইরের বিদ্যুৎ চমকায়। উম্মি তো ভয় পেয়ে আবারও তার মা বাবার মাঝখানে এসে শুয়ে পড়ে। তখন অনিতা আবারও উম্মির উপর রাগ করে আর তাকে নিয়ে গিয়ে তার ঘরেই দিয়ে আসে। কিন্তু তখন উম্মির বাবা নিজের ঘর থেকে উঠে মেয়ের কাছে এসে শুয়ে পড়ে। অনিতার এইগুলো মোটেও পছন্দ হয় না, কিন্তু সে চুপচাপ করেই মেনে নেয়। এভাবেই দেখতে দেখতে উম্মির ১৩তম জন্মদিন চলে আসে। এবারও তার বাবা মা অনেক ধুমধাম করে তার জন্মদিন পালন করে। আর এবারের জন্মদিনে গোপাল মেয়েকে একটা সাইকেল গিফট করে। উম্মি এই সাইকেল পেয়ে তো অনেক খুশি হয়ে যায়। আর এদিকে গোপাল আর অনিতার সম্পর্ক আগের থেকে ভালো হয়ে যায়, এমনকি তারা আবার ইন্টিমেটও হয়। তো এর পরের দিন উম্মি যখন স্কুলে বসে পরীক্ষা দিচ্ছিল তখন তার প্রচণ্ড পেট ব্যথা শুরু হয়ে যায়। টিচারকে বলে তখন উম্মি বাথরুমে যায়। সে বুঝতে পারে যে তার আবারও পিরিয়ড শুরু হয়েছে। তার শরীরের মধ্যে অনেক অসুস্থ বোধ হতে শুরু করে। তারপর সে ক্লাসে এসে বসে। এই ক্লাস শেষ হওয়ার পরে ক্লাস টিচার আসলে উম্মি আবারও বাথরুমে যেতে চায়। আর এই কথা শুনে বাকি মেয়েরা তো অনেক হাসতে শুরু করে। তার মধ্যে থেকে একটা মেয়ে আবার টিচারকে বলছিল যে উম্মি অলরেডি ৫ বার বাথরুমে গিয়েছে। এই কথা শুনে টিচার তো সমস্যাটা বুঝতে পারে আর উম্মিকে যেতে দেয়। কিন্তু বাথরুম থেকে বের হওয়ার আগেই উম্মি মাথা ঘুরে পড়ে যায় আর সঙ্গে সঙ্গে তখন তাকে হসপিটালে নিয়ে আসা হয়। এদিকে একটা ডাক্তার উম্মিকে চেক করে সে তো নিজেই অবাক হয়ে যায়, কারণ উম্মির সঙ্গে এমন কিছু ঘটেছে যা আমরা জানিও না। টিচারটা তখন উম্মির মাকে তাড়াতাড়ি কল করে স্কুলে আসতে বলে। আর মিস লিজাও উম্মিকে জিজ্ঞাসা করে যে তার সাথে এমন কি হয়েছে যেটা সে সবার থেকে লুকাচ্ছে। কিন্তু তার প্রশ্নের জবাবে উম্মি তাকে কোনো উত্তরই দেয় না, উল্টো সে তার বাবার সঙ্গে দেখা করতে চায়। কিছুক্ষণ পর উম্মির মা স্কুলে এসে সোজা প্রিন্সিপালের কাছে চলে যায়। সেখানে প্রিন্সিপাল প্রথমে দরজা লাগিয়ে দিয়ে তারপর এমন একটা কথা বলে যেটা শুনে তো উম্মির মা পুরোপুরি অবাক হয়ে যায়। আর তারপর যখন উম্মি সামনে আসে তখন অনিতা তো অনেক রাগ হয়ে যায়। সে উম্মির সঙ্গে চিল্লাচিল্লি করতে শুরু করে আর তাকে মরে যেতে বলে। তারপরে এই সমস্যার সমাধান করার জন্য স্কুলের প্রিন্সিপাল সব টিচারকে একসঙ্গে ডাকে। আর এতক্ষণে তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে উম্মির সঙ্গে কী ঘটেছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, কারণ উম্মি প্রেগনেন্ট। এই কথাটা শোনার পর তো টিচাররা উম্মির দিকে আঙুল তুলতে থাকে আর তাকে স্কুল থেকে বের করে দিতে চায়, কিন্তু প্রিন্সিপাল তাদের সবাইকে ঠান্ডা মাথায় ডিসিশন নিতে বলে। আর অন্যদিকে আমরা দেখতে পাই যে উম্মি তার বাবাকে কল করেই যাচ্ছে অনেকক্ষণ ধরে, কিন্তু তার বাবা কলটা রিসিভ করছে না। তারপর বেশ কিছুক্ষণ পর যখনই তার বাবা কলটা রিসিভ করছে, তখন স্কুল টিচাররা উম্মিকে কল করতে দেখে ফেলে আর তাকে জোর করে ওখান থেকে নিয়ে যেতে চায়। তখন সে কান্নাকাটি করে একদম অন্যরকম পরিস্থিতি বানিয়ে ফেলে। মেয়ের কান্না শুনে তো অনিতাও দৌড়ে চলে আসে আর তাকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। তারপর অনিতা যখনই গোপালকে এসব জানানোর জন্য কল করতে যায়, তখন স্কুলে একটা টিচার অনিতার ফোন নিয়ে নেয়। ওদিকে গোপাল তো পুরোপুরি চিন্তায় পড়ে যায় যে কি হয়েছে। তাই সে স্কুলের প্রিন্সিপালকে কল করে জিজ্ঞাসা করে যে উম্মি ঠিক আছে কিনা। তখন প্রিন্সিপাল মিথ্যা কথা বলে কলটা রেখে দেয়। এরপর স্কুলের কিছু টিচার অনিতাকে সঙ্গে করে নিয়ে উম্মিকে নিয়ে একটা হসপিটালে যায় চেক আপ করাতে। এদিকে গোপালও তো চলে আসে স্কুলে। প্রিন্সিপাল বুঝে উঠতে পারে না যে তারা গোপালকে কি বলবে এখন। তাও তারা গোপালকে অনেকক্ষণ বাইরেই বসিয়ে রাখে আর ফাইনালি তাকে পাঠিয়ে দেয় মিস লিজার সঙ্গে কথা বলতে। এখানে আবার তিনজন টিচারও রয়েছে। মিস লিজা গোপালকে তার মেয়ের প্রেগনেন্সির বিষয়টা জানিয়ে দেয়। এটা শুনে গোপাল তো একদম শকড হয়ে যায়। তখন স্কুলের একটা স্টাফ লুকিয়ে লুকিয়ে গোপালের ছবি তুলে নেয়। আর এই কথা শোনার পর তো গোপাল সরাসরি চলে যায় প্রিন্সিপালের রুমে এই ঘটনার সত্যতা যাচাই করতে, কারণ সে তো বুঝতেই পারছে না তার মেয়ের সঙ্গে এমনটা কিভাবে হলো। প্রিন্সিপাল তখন কোনো কথা না বলে সেখান থেকে চলে যায় আর বাকি টিচাররা মিলে গোপালকে স্কুল থেকেই বের করে দেয়। কিছুক্ষণ পরে স্টাফকে আমরা দেখতে পাই যে লুকিয়ে গোপালের ছবি তুলছিল। সে গোপালের ছবির সঙ্গে অশ্লীল কথা অ্যাড করে সেটা পুরোপুরি ভাইরাল করে দেয় আর সেখানে লেখা ছিল যে গোপালই তার মেয়েকে ধর্ষণ করেছে। এরপর আমরা গোপালকে দেখতে পাই রাগের মাথায় সে গাড়ি চালাচ্ছিল আর তখনই সে তার ফোনে ভাইরাল ছবিটা দেখতে পায়। এসব দেখে তো গোপাল একদম রেগে মেগে পুরো আগুন হয়ে যায় আর এটাই মনে হয় তার জীবনের সবথেকে বড় শকিং ব্যাপার। এরপর গোপাল তার নারায়ণ নামের এক বন্ধুকে গাড়িতে উঠিয়ে নেয়। তারপর তারা দুই বন্ধু মিলে একটা ক্লাবে যায়। তখন নারায়ণ উম্মির মায়ের সঙ্গে কথা বলে। অনিতা নারায়ণকে বলছে যে সে যা শুনেছে সবই সত্যি। তখন এই ক্লাবের সবাই গোপালের দিকে কেমন একটা দৃষ্টিতে তাকাতে থাকে আর এসব হওয়াতে তো গোপাল অনেক গিলটি ফিল করে, তাই সে চুপচাপ ওখান থেকে উঠে বের হয়ে যায়। এর পরের দিন আমরা অনিতা আর সোমাকে একটা হসপিটালে বসে থাকতে দেখি আর কিছুক্ষণ পর গোপালও সেখানে চলে আসে। গোপাল তার মেয়ের সঙ্গে কথা বলতে চায়, উম্মিও তার বাবার সঙ্গে দেখা করতে চায়, কিন্তু কেউই তাদের দুজনকে একে অপরের সঙ্গে কথা বলতে দিচ্ছে না। তারপর আমরা দেখতে পাই যে গোপাল আর অনিতার মাঝে বিশাল ঝগড়া এবং মারামারি বেঁধে যায়। এতগুলো মানুষ পেলেও তাদেরকে থামাতে পারছে না। গোপাল শুধু বলে যে এগুলো তুমি কিভাবে বিশ্বাস করতে পারলে, আমি তোর বাবা। তার কিছুক্ষণ পরে পুলিশ এসে গোপালকে ওখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যায়। সেখানে একটা কনস্টেবল গোপালের সঙ্গে অনেক টিটকারি করতে শুরু করে। সে বলে যে তুই নিজের মেয়ের সঙ্গে এমনটা কিভাবে করলি, হ্যাঁ, তোকে তো মারতে মারতে মেরেই ফেলা উচিত। এই কথা শুনে তো গোপাল অনেক রেগে গিয়ে কনস্টেবলকে মারতে শুরু করে। তখন ওখানকার সব অফিসাররা মিলেও গোপালকে সামলাতে পারছিল না। আর তখনই পুলিশ স্টেশনের সিনিয়র অফিসার চলে আসে। সে গোপালের চোখ দেখেই বুঝতে পেরে যায় আর এই কেসটার ব্যাপারে ইনভেস্টিগেট করতে শুরু করে। প্রথমে সে যায় উম্মির স্কুলে আর প্রিন্সিপালকে ধোলাই করতে শুরু করে। সে বলে যে আপনারা পুলিশকে না জানিয়ে নিজেরা এই কেসটা হ্যান্ডেল করতে চেয়েছেন কেন, এটা কিন্তু পুরোপুরি ইল্লিগাল একটা বিষয়। আপনি কারো কথার উপর ভিত্তি করে কাউকে সন্দেহ করতে পারেন না। আপনার উচিত সবসময় আইনের আশ্রয় নেওয়া, তাহলেই প্রমাণ হয়ে যেত মেয়েটা আসলে কিভাবে প্রেগনেন্ট হয়েছে। তারপর পুলিশ অফিসার উম্মির মাকে স্টেশনে নিয়ে আসে, যা যা হয়েছে সব কিছুর ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে আর তাকে এটা বলে যে অন্যের কথার উপর ভরসা করে নিজের স্বামীর উপর এমন সন্দেহ করা আপনার উচিত হয়নি। সবসময় মনে রাখবেন, একজন বাবা তার মেয়ের সঙ্গে কখনোই এমন নিচু কাজ করতে পারে না। আপনি আমার উপর ভরসা রাখুন, আমি আসল অপরাধীকে ঠিকই খুঁজে বের করব। এখন আমরা কিছুদিন পরের একটা সিন দেখতে পাই। এখানে আমরা একটা নির্জন বাড়ি দেখতে পাই, যেখানে জ্যাকেট পরা কিছু লোক ওয়েল্ডিং করছিল। এই লোকটা এমন একটা জিনিস তৈরি করছে যে যা দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে মানুষ মেরে ফেলা যায়। তখন ওখানে আমরা দেখতে পাই আর একটা লোককে বেঁধে রাখা হয়েছে। তারপর জ্যাকেট পরা লোকটা ওই লোকটার কাছে এসে তার ফোন থেকে অনেকগুলো মেয়ের ছবি বের করে দেখাতে শুরু করে, আর তার মাঝে উম্মির ছবিও রয়েছে। এখানেই আমরা কিছু ফ্ল্যাশব্যাক দেখতে পাই। যে লোকটাকে বেঁধে রাখা হয়েছে সে ওই স্কুলেরই স্টাফ, যে সেদিন গোপালের নামে অনেক খারাপ কথা এবং তার ছবিগুলো ভাইরাল করেছিল। আর তার কারণেই কিন্তু সবাই গোপালকে নিজের মেয়ের রেপিস্ট হিসেবে চিহ্নিত করে। আর এর কারণেই কিন্তু গোপালের পুরো পরিবারটা তছনছ হয়ে যায়, আর সে কারোর সামনে মাথা উঁচু করে দাঁড়াতেই পারে না। এরপর গল্প চলে আসে আবারও বর্তমানে, আর সে জ্যাকেট পরা লোকটাকে আমরা দেখতে পাই। এই লোকটা কিন্তু আর কেউই নয়, উম্মির বাবা। গোপাল তার রিভেঞ্জ নেওয়ার জন্য এই লোকটাকে বেঁধে রেখেছে। গোপাল এই লোকটাকে বলে যে আমার মেয়ে যখন তোর নাম বলেছিল যে তুই ওর সঙ্গে খারাপ কাজটা করেছিস, তখনই আমি ভেবেছিলাম আমি তোকে পুড়িয়ে যন্ত্রণা দিয়ে মারব, আর এখন সেই সময়টা এসে গিয়েছে। তখন ওই লোকটা তাকে বলে যে আমাকে দয়া করে মারবেন না, আমি স্যারেন্ডার করতে প্রস্তুত আছি। কিন্তু এই লোকটা কিন্তু গোপালের মেয়েকে ধর্ষণ করেছে, আর এতে তো গোপাল প্রচণ্ড রেগেও আছে আর অনেক কষ্ট পেয়েছে। তাই সেই লোকটার উপর কোনো দয়া না দেখিয়ে ওই গ্যাসের চেম্বারের মধ্যে আগুন জ্বালিয়ে দেয় আর নিজের চোখের সামনে আগুনে পুড়িয়ে তাকে মেরে ফেলে। এটা দেখে তো সবার একদম রুহুই কেঁপে ওঠে। আর এইভাবেই গোপাল তার মেয়ে উম্মি ধর্ষণের বদলা নেয়। আর শেষে গোপাল একটা কথাই বলে, সেটা হলো মা মানে হলো সত্যতা আর বাবা মানে হলো ভরসা। আর শুধুমাত্র এই দুটার সমন্বয়ে একটা সন্তান আর তার পুরো পরিবারটাই সেফ থাকে। আর এই ডায়লগের মাধ্যমে আমাদের আজকের মুভির গল্পটা এখানেই শেষ হয়ে যায়।